আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব কাঁঠাল পাতায় তালের পিঠা। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে আপনারা এই কাঁঠাল পাতার তালের পিঠাটা তৈরি করে নিতে পারবেন ভাপে দিয়ে। খুব সহজ এই পিঠাটা তৈরি করা, আর খেতে হয় অসম্ভব মজা। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই কাঁঠাল পাতায় তালের পিঠাটা তৈরি করলাম। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ নারকেল নিয়ে নিলাম। এই নারকেলে এখন দিয়ে দিব 4 চামচের মতো চিনি। চিনিটা দিয়ে নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে নারকেলের সাথে মিশে যাইতেছে ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে চিনির সাথে আর নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই নারকেলের পুরটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়া। এখন এখানে নিয়ে নিছি 1 কাপ পরিমাণ তালের রস। এখন এই তালের রস আর শুকনো চালের গুঁড়িটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর আগে দিয়ে দিতে হবে চিনি। আপনারা এখানে যতটুকু চিনি খেতে চান ততটুকু পরিমাণ চিনি দিয়ে দিবেন। পরিমাণ মতো লবণ আর অল্প একটু নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ডোটা যতটা সম্ভব তালের গোলা দিয়ে করলে খুব খেতে ভালো লাগে। আপনারা চাইলে এখানে একটু দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ। এখানে তালের পাল্প আরেকটু প্রয়োজন। এখানে 1 কাপ পরিমাণ তালের পাল্প নিছি, অর্ধেকটা আগে দিলাম, অর্ধেকটা এখন দিয়ে দিব। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম ঘনত্ব হয়েছে, একেবারে পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না। এখানে আমি কিছু গাছ থেকে কাঁঠাল পাতা পেরে নিছি। আর কাঁঠাল পাতাটাকে খুব ভালো করে আমি ধুয়ে ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যেন পানিটা পড়ে যায়। এখন আমি এই কাঁঠাল পাতাতে আগে থেকে তালের ব্যাটারটা যে গুলিয়ে রাখছিলাম ওই ব্যাটারটা পাতলা করে দিয়ে দিব। বেশি মোটা করে দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে আমি প্রথম পাটটা এইভাবে দিয়ে দিলাম। এখানে আমি আগে থেকে নারকেলের কোড়াটা তৈরি করে রাখছি, ওই নারকেলের কোড়াটা এখানে দিয়ে দিব। এই পিঠায় নারকেল কোড়াটা যতটা দিবেন ততই কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন আমি আরেকটা কাঁঠাল পাতায়ও ঠিক এইভাবে বিছিয়ে দিলাম তালের গোলাটা। এখন দুইটা পাতা আমি একসাথে করে দেব। এই তো এভাবে। এখন হাত দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। হাত দিয়ে চাপ দিলে কি হয়, খুব ভালোভাবে কিন্তু লেগে যায়। এখন আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি, একইভাবে আমি বানিয়ে নিব। প্রথমে দুইটা পাতাই ভালো করে তালের ব্যাটারটা দিয়ে দিব, তারপর উপর দিয়ে নারকেল কোড়া দিয়ে আবার একসাথে জোড়া লাগিয়ে দিব, তাহলে কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যায়। আর এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিলাম। পিঠাগুলো বানানোর পর দুই হাতে নিয়ে এইভাবে চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু পিঠা সবগুলোই একরকম পাতলা হবে।
এইভাবে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেল। এখন আমি ভাপ দিয়ে নিব এই পিঠাগুলো। আগে থেকে আমি রাইস কুকারে পানি বসাই দিছিলাম, পানিটা কিন্তু একদম বলক চলে আসছে। ওই পর্যায়ে আমি সবগুলো পিঠাই এখানে দিয়ে দিব। আর পিঠাগুলো দিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। আর ঢাকনার ছিদ্রটা একটু বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই তো 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু সেদ্ধ করে নিলাম। এখন এই পিঠাগুলোকে একটুখানি ঠান্ডা করে নেব। এখন অনেকটা গরম আছে। এই তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু এই পিঠাগুলো উঠে যাইতেছে, তার মানে পিঠাটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু পিঠাটা অনেকটা পাতলা, এজন্য 5 মিনিটের বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। 5 মিনিট সেদ্ধ করলে কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এভাবে আমি সবগুলো পিঠাকে ছাড়িয়ে নিব পাতা থেকে। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি যখনই নতুন ভিডিও ছাড়ব অনেক তাড়াতাড়ি আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।